নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা, অর্পিতা অফিসিয়াল ব্লগে সকলকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদেরকে সবজি দিয়ে মাছের ঝোলের রেসিপিটা শেয়ার করব। আর মাছের ঝোলের রেসিপিটা কীভাবে বানাচ্ছি চলো সবাই দেখে নাও। তার জন্য দেখতে পেলে এখানে সব সবজিগুলো কেটে ধুয়ে রেখে দিয়েছি। আর এখন কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিলাম। তেল দিয়ে তেলটা একটু গরম হলে ওর মধ্যে আমি একে একে সব সবজিগুলো দিয়ে ভেজে নেব। আর বন্ধুরা, তোমরা সবাই ফুল ভিডিওটা ওয়াচ করো, কেউ কিন্তু স্কিপ করে ভিডিও দেখো না। আর আমার ভিডিওগুলো কেমন হচ্ছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। এরপরে আমি সবজিগুলোর মধ্যে হলুদ দিয়ে দেব। হলুদটা ঠিক পরিমাণ বুঝেই তোমরা দেবে। আর এরপরে দেখতে পাচ্ছ এখন নুন দিয়ে দিলাম। নুনটাও ঠিক স্বাদ মতোই দিতে হবে, কেননা যেহেতু মাছের ঝোলে আবার নুনটা পরে আবার দিতে হবে, ওই জন্য সেই রকম বুঝেই আমি নুনটা দিয়ে দিলাম। এখানে নুনটা দিয়ে এখন আমি সবজিগুলো ভেজে নিচ্ছি। আর এদিকে দেখতে পাচ্ছ বাবা বাজার থেকে কাটা মাছ নিয়ে এসেছিলো, সবগুলোই পেটিয়ে এনেছে। আর মাছটা আমি ভালো করে ধুয়ে এর মধ্যে এখন নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। চলো ততক্ষণ নুন হলুদ মাখিয়ে রাখি। আর এইদিকে দেখতে পাচ্ছ আমার সবজিগুলোও প্রায় ভাজা হয়ে গেছে। আর সবজিগুলো এখন আমি তুলে নেব। চলো তুলে নিই, তারপরে আবারও তোমাদের সঙ্গে কথা বলছি। আর সবজি দিয়ে এরকম মাছের ঝোল খেতে সত্যিই অসাধারণ লাগে। তোমরাও একবার বাড়িতে ট্রাই করে দেখো। আশা করছি সবাই বানাও, কিন্তু তবুও একবার বানিয়ে দেখো, সত্যিই খুব ভালো লাগে। এর মধ্যে যদি ফুলকপি পড়তো তাহলে হয়তো আরও ভালো লাগতো। চলো এখন তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিলাম। এবার সব মাছগুলোই দিয়ে দেবো একে একে, দিয়ে ভালো করে ভেজে নেব।
চলো মাছটা ততক্ষণ ভাজা হোক, আমি ততক্ষণ মাছের মশলাটা করে নিই। আর এখানে দেখতে পাচ্ছ আমি বাটির মধ্যে আদা বাটা নিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিলাম জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা তোমার এখানে দেখতে পাচ্ছ 2 চামচ দিলাম ছোটো চামচে। আর এরপরে আমি তোমার এর মধ্যে লঙ্কা গুঁড়ো মিশিয়ে নেব। লঙ্কা গুঁড়োটা বেশি দেবো না, কারণ এর মধ্যে কাঁচা লঙ্কা দেবো তো, ওই জন্য লঙ্কাটা গুঁড়োটা পরিমাণ বুঝিয়ে দেবো অল্প। এবার দিয়ে দিলাম হলুদ। আর চলো এদিকে দেখো মাছটা ভাজা হচ্ছে, চলো মাছগুলো একটু উল্টিয়ে দিই। দু পিঠ খুব ভালো করে ভেজে নিতে হবে মাছগুলো। এদিকে দেখতে পাচ্ছ মাছগুলো আমার কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে দেখো। আর এখন ওই তেলের মধ্যে মাছগুলো আমি তুলে নিয়েছি। মাছগুলো তুলে ওই তেলের মধ্যে এখন লঙ্কা আর এদিকে টমেটো কুচিটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে এটাকে নাড়িয়ে নেব। আর এদিকে দেখতে পাচ্ছ যে বাটির মধ্যে মশলাটা অ্যাড করেছিলাম ওর মধ্যে একটুখানি জল দিয়ে ভালো করে এটা মিক্সড করে নিচ্ছি মশলাটা। আমি মশলাটা এই তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষাতে হবে, যতক্ষণ না তোমার তেল ছাড়ছে ততক্ষণই কষাতে হবে। আর এখন আমি দেখতে পাচ্ছি মশলার মধ্যে নুন দিয়ে দিচ্ছি। দিয়ে আরেকবার ভালো করে এটাকে নাড়াচাড়া করে নেব। এরপরে দেখতে পাচ্ছ আমার মশলাটা একটু ভাজা হয়ে গেছে, এর মধ্যে সবজিগুলো দিয়ে দিলাম, ভেজে রাখা সবজিগুলো দিয়ে মশলার সাথে ভালো করে মিক্সড করে নেব। এরপরে দেখতে পাচ্ছ এখন আমার মশলার সঙ্গে আলুটা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে জল দিয়ে দিলাম। জলটা ফার্স্টে অল্পই দিলাম, দিয়ে এখন ভালো করে মশলার সাথে মিক্সড করে নিচ্ছি এখন। এরপরে দেখতে পাচ্ছ ওর মধ্যে আরেকটু জল অ্যাড করে দিয়েছি, সেটা তোমাদের দেখানো হয়নি। আর এর মধ্যে এখন আমি আরেকটু নুন দিয়ে দিলাম।
আমার এখানে হলুদটা দেওয়া হয়েছে, কিন্তু হলুদটা দেখানো হলো না। আর এখন দেখতে পাচ্ছ তোমার এখন সবজিগুলো আরেকটু সেদ্ধ হবে, তার জন্য আমি ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে ঢাকাটা খুলে আরেকবার দেখাচ্ছি তোমাদের। চলো এখন ঢাকাটা খুলে দিই, একবার দেখে নিই তাও সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম ঝোলের মধ্যে। মাছগুলো দিয়ে আর একটু ভালো করে ফুটিয়ে নিয়ে আমি মাছটা নামিয়ে নেব। এরপরে দেখতে পাচ্ছ আমার মাছের ঝোল হয়ে গেছে রেডি, আর আমি নামিয়েও নিয়েছি। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।